তুই গেল রে, আমার কার কাছে তুই গেল? একটা দিত।
রাজবাড়ীতে আলোচিত আব্দুস সাত্তার মৃধা হত্যা মামলায় দশ আসামির যাবজ্জীবন কারাদণ্ড ও বিশ হাজার টাকা অনাদায়ে আরও দুই মাসের কারাদণ্ড দিয়েছে আদালত। এই মামলায় অপর তিন আসামিকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। রায় প্রদানের সময় মামলার এগারো আসামি আদালতে হাজির ছিলেন। সোমবার দুপুরে রাজবাড়ীর অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক অশোক কুমার এ রায় দেন। দণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন সাইদ মৃধা, মনিরুল শেখ, আশরাফুল শেখ, আসাদ শেখ, দিলু মৃধা, তোফাজ্জেল ওরফে তোফা, মাহতাব শেখ, মিরাজ মৃধা ও ঠান্ডু মৃধা। আদালত ও এজাহার সূত্রে জানা যায়, গত দুই হাজার আঠারো সালের ষোলোই জুন ঈদের দিন সকালে জমিজমা সংক্রান্ত বিরোধের জের ধরে পাংশা উপজেলার মৌরাট ইউনিয়নের মালঞ্চি গ্রামের আব্দুস সাত্তার মৃধাকে কুপিয়ে ও জবাই করে হত্যা করে তারই আপন ভাই মিরাজ মৃধা, ভাতিজা সাইদ মৃধা সহ তাদের সহযোগীরা। এ ঘটনায় নিহতের স্ত্রী রাশিদা পারভিন পাংশা মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। রাজবাড়ীর জজকোর্টের public prosecutor P P Abdur Razzak two বলেন, আদালত দীর্ঘ শুনানি ও সাক্ষ্য গ্রহণ শেষে এ হত্যা মামলায় দশ আসামির যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেছে।
সবটিরই ফাঁসি চাই। এক নম্বর আসামি তো পলাতক, এইটাই তো দুঃখ। আমার যে হৃদয় আঘাত করেছে, আমার ছেলে মেয়ে নাই, আমি যে কি অসহায় বাবাজি। আজকে আটটা বছর আমার এই টাকা পয়সা সব শেষ করে দিল। আমি এর সঠিক বিচার চাই, ফাঁসি চাই।
রায় পালাতক।
ফাঁসি কার্যকর না হওয়া পর্যন্ত আমি তো খুশি হতে পারিনি। এক নম্বর আসামি তো পালাতক।
এই যে লোকটাকে খুন করা হয়েছে তার নাম সাত্তার মৃধা, তার আপন ভাই রেজাউল মৃধা, ভাতিজা মিরাজ মৃধা সহ এই আসামিরা তাদের পারিবারিক কলহের জোর ধরে তাকে খুন করে। এই খুনের প্রেক্ষিতে ষোলো ছয় ষোলো ছয় দুই হাজার আঠারো সালের ঘটনা, ভোরবেলার ঘটনা। এই মামলায় পরবর্তীতে রাজবাড়ির দায়রা জজ বাহাদুর আদালতে মোট উনিশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয় এবং সাক্ষ্য গ্রহণ শেষে মামলাটা বদলি হয়ে অতিরিক্ত দায়রা দ্বিতীয় আদালতে এটা প্রেরিত হয়। বিজ্ঞ অতিরিক্ত দায়রা দ্বিতীয় আদালত আজ তার রায়ে দশজন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন। তিনজন মহিলা আসামিকে তাদের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত না হয় তাদেরকে বেকসুর খালাসের আদেশ দিয়েছেন। এই মামলায় যে সাত্তার মৃধা ব্যতীত আরও কয়েকজন ভিকটিম ছিলেন, তারা আহত হয়েছিল, তারা চিকিৎসা হয়েছিল। এই মামলাটা রাষ্ট্রপক্ষ সাক্ষ্য প্রমাণ দিয়ে সন্দেহভাবে প্রমাণিত সক্ষম হয়। বিজ্ঞ আদালত যুক্তিযুক্তভাবেই দশজন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন এবং তিনজনকে খালাস দিয়েছেন। এই মামলার রায়ে রাষ্ট্রপক্ষ সন্তুষ্ট।